মুখে মুখে তর্ক করাটা কি আদৌ উচিত না অনুচিত, সে নিয়ে কিছু কথা বলবো। কিছু লোকের অভ্যাস থাকে মুখে মুখে তর্ক করা, অর্থাৎ কোনো কথা না বুঝেই হয়তো নিজের বক্তব্যটাকে বা নিজের মনোভাবটাকে প্রকাশ করা সামনের লোকের কাছে। এতে সামনের লোক যাই মনে করুক, এতে তাদের কিছু যায় আসে না, তারা তাদের মনোভাবটা প্রকাশ করে ছাড়বেই, সে খারাপ কথা হোক হোক আর ভালো কথাই হোক। মানে মোদ্দা কথা, সেই শ্রেষ্ঠ বা উত্তম, আর যে সামনে বসে আছে সেই অধম বা নিকৃষ্ট, এমনই তাদের আচরণ। এই সমস্ত লোকেদের কি করে শিক্ষা দিতে হয় দেখুন, জীবনে বাঁচতে গেলে সব রকম লোকের সঙ্গে আমাদের মেলামেশা করতে হয়, উচ্চ নিচ, ধনী দরিদ্র, গরিব বড়লোক, শিক্ষিত অশিক্ষিত। কারণ প্রতিটা পদক্ষেপে আমাদের কিছু নিকৃষ্ট শ্রেণীর লোকেদের প্রয়োজন হয়। ঘুম চোখ খুলে উঠে ম্যাথর থেকে শুরু করে আমাদের জীবন শুরু হয়, ঠিক আছে? তাই সবার সঙ্গে ভালো সদ্ভাব বজায় রাখতে হয়। তো এই সারাদিনের চলার পথে চব্বিশটা ঘন্টার মধ্যে আমরা প্রচুর লোকের সঙ্গে পরিচিত হই, কিছু ভালো লোক, কিছু মন্দ লোক। এমন কিছু লোক আছে যাদের সান্নিধ্যে এলে বা যে আপনার জীবনে এলে আপনার জীবনটা সুখের হয়, আপনার জীবনটা বদলে যায়, পাল্টে যায়। সে আপনাকে কিছু উপদেশ দেয় বা আপনি তার সঙ্গে কথা বলে সুখ পান। আবার ঠিক এর বিপরীতটা হতে পারে, সেই বিশেষ ব্যক্তিটি আপনার জীবনে এলে আপনার জীবনে চরম অশান্তি শুরু হয়, আপনার জীবনে নানা রকম দুর্ঘটনা ঘটতে থাকে, আপনার জীবনে দুর্বিষহ হয়ে ওঠে, আপনার জীবনের সমস্ত চলার পথে একটা বাধা অতি সৃষ্টি হয়। তো এই সমস্ত লোকেদের থেকে নিজেকে কী করে দূরে রাখবেন, যারা নিজেদের খুব বড় ভাবে বা হামবড়িয়ে ভাব, আমি সব জানতাম, আমার থেকে আর বেশি কেউ জানে না। কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। এই সৎসঙ্গে স্বর্গবাস কথাটার মানে হলো, যদি আপনি সৎসঙ্গ করেন তাহলে আপনি যদি তার সঙ্গে সঙ্গ করে পৃথিবী থেকে চলেও যান তাতেও কিন্তু আপনার লাভ। আর অসৎসঙ্গে নরকবাস মানে অসৎ যে ব্যক্তি হয় সে কিন্তু আপনাকে আরও নরকের দিকে টেনে নিয়ে যায়, অর্থাৎ যত পাপ কর্মের দিকে আপনাকে উদ্বুদ্ধ করে, উত্তেজিত করে। তাই সবসময় চেষ্টা করবেন সৎসঙ্গে লোকের সঙ্গে মেলামেশা করতে, এতে আপনার জীবনের কিন্তু একটা মাহাত্ম্য বজায় থাকবে, জীবনের মাধুর্য বজায় থাকবে। আপনার জীবনের লক্ষ্য থেকে আপনি নিজেকে বিচ্যুত করতে পারবেন না। সে আপনাকে বাধা দেবে, আপনি যদি কোনো খারাপ কাজ করেন সে আপনাকে প্রতিহত করবে, বাধা দেবে, উপদেশ দেবে যেটা করো না, এটা খারাপ, বা এই রাস্তাটা চুজ করো যেটা ভালো, তোমার জীবনের পক্ষে ভালো, উন্নতি হবে। তো জীবনে চলা পথে এই কিছু লোক আছে যাদের এই ধরনের মতবাদ থেকে নিজেকে সরিয়ে রাখলেই আপনার জীবনটা খুশি হবে।
জীবনে খুশি থাকাটাই তো মেন উদ্দেশ্য। কারণ পৃথিবী থেকে আমরা যখন চলে যাব তখন তো আমরা আমাদের এই আনন্দ, বুদ্ধি, জ্ঞান, গরিমা এসবকেই কি সঙ্গে কিন্তু নিয়ে যাব। টাকা পয়সা, গাড়ি বাড়ি, পোশাক পরিচ্ছদ কিছুই কিন্তু নিয়ে যেতে পারবো না। তাই এসবের প্রতি মায়া না করে আমাদের উচিত প্রত্যেকের জ্ঞান আহরণের দিকে বা জ্ঞান অর্জনের দিকে নজর রাখা এবং একে অপরকে কী করে সাহায্য করা যায়, যে ব্যক্তি বিপদে পড়েছে তাকে কী করে সাহায্য করা যায় যথাসাধ্য, বা যে পশু পাখি সাহায্য করতে পারেন আপনি, রাস্তায় কোনো পথ কুকুরকে খাইয়ে বা কাককে খাইয়ে বা গরুকে খাইয়ে যদি আপনি উপকার করতে পারেন, সেটা তো অনেক ভালো কথা। আপনার সেই দিনটা জানবেন ভালো কাটলো, শনিদেবের কৃপা আপনার ওপর বর্তাবে। তাই জীবনে চলার পথে সবসময় এইসব কথাগুলোকে মনে রাখুন, দেখবেন আপনার জীবনটা কিন্তু সুখের হবে।